গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। P familyvlogs তোমাদের অনেক স্বাগত। তো আজকে সকাল এখন বাজে সাড়ে নটা, আর আমার আগে এক পর্ব luchi ভাজা হয়ে গেছে, আর এখন হচ্ছে আর যে কটা বাকি আছে ও কটা ভাজছি, কারণ সোনা স্কুলে গেছে, স্কুলে টিফিন নিয়ে গেছে luchi আর আলু চচ্চড়ি। এখানে আলু চচ্চড়ি করে রেখেছি আমি। আর ও দেখো আমার হাতে হাতে আজকে হেল্প করে দিচ্ছে। ও বলছে তুমি তাহলে ভাজো, আমি হচ্ছে luchi টা বেলে দিচ্ছি। তো সেই কারণে ও luchi ভাজ মানে বেলে দিচ্ছে আর আমি ভাজছি গরম গরম। তো সকালবেলা আজকে সোনার কি মন হয়েছে, আমাকে বলছে কি মা একটু luchi করে দাও না টিফিনে। তো সেই জন্য ভাবলাম কি ওর জন্য একা করবো, আবার হোদল বলছে হোদলও খাবে। তো আমি ভাবলাম যে তাহলে সবার জন্যই করি একেবারে, তো ওই জন্য luchi ভাজছি। আর মাসি কিন্তু আগে থেকে অনেক ভালো আছে, অনেকটাই ভালো আছে। তো আর হয়তো আজকেও ছুটি দিয়ে দিতে পারে অথবা কালকেও ছুটি দিয়ে দিতে পারে, কারণ কালকে ডাক্তার বলছিলেন যে কাল পরশু ছুটি দিয়ে দেবো। তো মনে হয় আজকে ছুটি না দিলেও হয়তো কালকে দিয়ে দিতে পারে ছুটি। এখন মাসি খাওয়া দাওয়া করছে, অনেক ভালো আছে। কালকে তো একটা মানে কি বলবো, কালকে আমি রান্না করতে করতে হঠাৎ আমাকে ফোন করেছে, মানে ওখানে একটা দাদা থাকে, তো ওই দাদাটাকে বলে এসেছিলাম মাসিকে দেখার জন্য। এবার ওই দাদাটা আমাকে হঠাৎ ফোন করে বলছে কি তোমার মাসিকে ওটিতে ঢুকিয়ে দিয়েছে। এবার রান্না করতে করতে আমি হন্তদন্ত হয়ে ছুটেছি। তারপরে শুনলাম ওখানে গিয়ে এবার ডাক্তার বলছে যে ওটি করার কোনো প্রশ্নই নেই, কারণ মাসির ওটি করতে লাগবে না, পা শুকিয়ে গেছে অনেক, তো সে কারণে ওটি আর হয়নি। আর ডাক্তার তখনই বললেন যে কাল পরশুই ছুটি দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, পা একদম ঠিক আছে। তো দেখা যাক এবার কবে ছুটি দেয়, হয়তো আজকে না দিলেও কালকে দিয়ে দেবে। চলো আমি luchi টা ভেজে নিই। আর হোদলের খুব খিদে পেয়েছে আজকে luchi দেখে, অন্যদিন ওর খিদে পায় না, সকালবেলা কিচ্ছু খায় না, আজকে luchi দেখে খুব খিদে পেয়ে গেছে। কি গো বেলা হয়ে গেছে আর নেই? তো luchi ভাজা আমার হয়ে গেছে, আর খেতেও বসে পড়েছে। এখন দেখো সকালের বিছনা কিন্তু তোলা হয়নি, আর হোদল নিচে শুয়েছিল আজকে, হোদল আর ওই ঘরে শোয়নি আজকে, মানে কালকে রাত্রিরে আমাদের সাথে শুয়েছিল নিচে, বিছানা তোলা হয়নি এখনো। এবার এটা খেয়ে তারপর হচ্ছে মাসির খাবার বানাবো। মাসি আবার বলে দিয়েছে ভেন্ডি সেদ্ধ আর পেঁপে সেদ্ধ খাবে, তো আজকে ভেন্ডি সেদ্ধ, পেঁপে সেদ্ধ আর নরম ভাত করে হোদলকে দিয়ে পাঠিয়ে দেবো। আর ডাবও এনে রেখেছি সকালবেলা, ও এনে রেখেছে, ডাবটা দিয়ে পাঠিয়ে দেবো। তো মাসির মানে সকালবেলা উঠে না দেখবে আমাদের প্রত্যেকটা বউদেরই একটাই কাজ, আগে সকালবেলা কে কি খাবে এগুলো শোনা, তো সেই ইয়ে মতো রান্না করতে হয়। তো মাসিও বলে দিয়েছে এটা খাবো, আবার মাসির জন্য আলাদা করে প্রেশার কুকারে সব সেদ্ধ করে পাঠিয়ে দেবো, দিয়ে খেয়ে রান্নাঘরে ঢুকবো। আমারও শরীরটা খুব একটা ভালো না, এতদিন ধরে অটোতে যাতায়াত করছি তো আমার একটু ঠান্ডা লেগেছে, দেখে বুঝতেই পারছো ঠান্ডা লেগেছে। ইয়ে বলছি মাছ এনেছো নাকি?
হুম, ভোলা মাছ,
কি মাছ? ভোলা মাছ। তো ভোলা মাছ এনেছে, ভোলা মাছের ঝাল করবো আর কি করবো?
ভেন্ডি।
ভেন্ডি
ভেন্ডি আলু ভাজা।
খেয়ে নিই, তারপর রান্নাঘরে ঢুকি। তো রান্না বান্না আমার সব হয়ে গেছে। তোমাদের সাথে শেয়ার করতে পারিনি রান্নাটা, কারণ মাসিকে খাবার দিতে হতো, মানে অনেকটা প্রেশারে পড়ে গেছিলাম, আর এক হাতে তো সব কিছুই করতে হয়। এখন দেখো রেডি হয়েছি, রেডি হয়ে যাচ্ছে হচ্ছে মিষ্টিকে স্কুল থেকে আনতে। আর হোদলের কাছে এখনো শোনা হয়নি মাসি খাবারটা খেয়েছে নাকি। হোদল এসেই বাইক পরিষ্কার করতে লেগে গেছে। দাঁড়াও, হর্ন মারার কি আছে, আমি যাচ্ছি। তো হোদল দেখো বাইক পরিষ্কার করছে। এনে চার টাকা চলি,
হ্যাঁ ওখানটা রাখো।
শ্যাম্পু নিবি?
হ্যাঁ শ্যাম্পু তেল।
এই দেখো হোদল বাইক পরিষ্কার করছে। এই যে
আরে বাইকটা প্রচুর নোংরা হয়েছিল, সেই লেগে গেছে। আর বলা হয়নি যে মাসি মাসি এখন খুবই ভালো আছে। আমি যাওয়ার সাথে সাথে একটু ভাত খেলো, ডাবের জল খেলো।
খেয়েছে ভাত?
হ্যাঁ ভাত খেয়েছে, অল্প অল্প খেয়েছে, দু চামচি, ওই দু চামচি খেলো।
কতটা খেয়েছে? অল্প করে খেয়েছে?
হ্যাঁ তারপরে এসেই বাইকটা
একটু জোর করে খাওয়াতে পারলি না?
আরে আমার কথা শোনে নাকি, আমার উল্টো আমাকে উল্টো বকা দিচ্ছে।
ও এসে যখন আমি স্নানে ঢুকে পড়েছিলাম, ওই জন্য ও আর খবর দিতে পারেনি যে মাসি এখন কেমন আছে। এই এখন শুনলাম এসেই বাইক পরিষ্কার করতে চলে এসছে। বাইকটা অনেকদিন ধরে পরিষ্কার করা হচ্ছিল না, তো বাইক বাইকটা পরিষ্কার করুক, আমি ততক্ষণে সোনাকে গিয়ে নিয়ে আসি স্কুল থেকে।
আর এসে দেখবো বাইকটা কেমন চমকাচ্ছে।
এখন দুটো বেজে পার হয়ে গেছে, তো চলো দেরি হয়ে গেছে, আগে মিষ্টিকে নিয়ে আসি স্কুল থেকে। তো দেখো সোনাকে স্কুল থেকে নিয়ে এসেছি। আর তোমাদেরকে তো সকালবেলা বলছিল যে আমাকে রান্না করার কথা, যে ভোলা মাছ আর হচ্ছে ভেন্ডি আলু ভাজা। তো রান্না করেছি, কিন্তু আমার না আজকে ভাত খেতে একদম ভালো লাগছে না। তো মিষ্টিকে নিয়ে আসার সময় স্কুল থেকে বিরিয়ানি নিয়ে আসলাম, চিকেন বিরিয়ানি। তো অনেকদিনই বিরিয়ানি খাওয়াও হয় না, আর আজকে আমার মানে শরীরটা তো ভালো না, দুদিন ধরে একটু জ্বর জ্বর ভাব মতো লাগছে, ওই জন্য একদম ভাত খেতে মন চাইছে না। তো ভাবলাম একটু বিরিয়ানি নিয়ে যাই। তো মিষ্টিকেও বললাম খাবে নাকি, মিষ্টি তো একদম জানোই তো এক কথা একদম হ্যাঁ। তো মিষ্টির আর আমার জন্য বিরিয়ানি নিয়ে আসলাম, বিরিয়ানি, আর ওরা হচ্ছে ভাত খাবে। ওদের একটু খাবি?
হ্যাঁ খাবো।
এক প্লেট খেতেও পারবো না কিন্তু। আর এই বিরিয়ানিটায় না হচ্ছে এই একটা মশলা দেয়, মশলাটা ভীষণ ভালো, খুব টেস্টি লাগে খেতে। আর হোদল যখনই যায় আমি বলে দিই ওকে নিয়ে আসতে, আর আজকে আমি চেয়ে নিয়ে এসেছি মশলাটাই। দেখো এই যে এই মশলাটা দেয়, খুব টেস্টি, টক টক কেমন টাইপের যেন এটা খেতে, মানে টক টক জলজিরা যেরকম হয় না ওরকম টাইপের স্বাদ। বিরিয়ানিটা একদম গরম, পুরো ধোয়া উঠছে। আর এই বিরিয়ানিটা খুব টেস্ট হয় খেতে, আমরা এখান থেকেই বেশিরভাগটা খাই।
এটা হচ্ছে দাদা হাজি বিরিয়ানি, এটা আমাদের এখানেই ভীষণ টেস্টি। দুপুরবেলা আজকে খাওয়া দাওয়া করে, আজকে খাওয়া দাওয়াটা তো ভীষণ ভালো হয়েছে, অনেকদিন পর আজকে বিরিয়ানি খেলাম। আর আমি সেই ঘুমিয়েছি আর এখন উঠলাম। দেখো এখন বাজ হচ্ছে সাতটা, তো পৌনে সাতটার সময় উঠেছি ঘুম থেকে। প্রচুর ঘুমিয়েছি আজকে, এত ঘুম ছিল চোখে, মানে শরীরটা একদম ভালো লাগছে না। দুদিন ধরে একটু জ্বর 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 জ্বর, ভেতরে ভেতরে কেমন একটা লাগছে অস্বস্তি। তো মিষ্টিও এখনো ঘুমাচ্ছে, সোনারও ঠিকঠাক ঘুম হয়নি, মানে দু তিন দিন হয়েছে ওরও ঠিকঠাক ঘুম হয়নি। মাসি হসপিটালে বলে ঠিকঠাক করে ঘুম হচ্ছে না। তো আজকে আমি বিকেলবেলায় মাসিকে দেখতে যাইনি। তো সকালে তো হোদল গেছিলো তোমাদের বললাম, আর এখন বিকেলবেলা মামা আসছে, মামা গেছিলো, মামা চারটের সময় গেছিলো আর এখন আসলো, একটু আগে এসছে, মানে এই দশ পনেরো মিনিট হয়েছে মামা এসছে। মামা চা খেলো আর মামা এসছে, তারপর ঘুম ভেঙে গেছে, না তো না আমি আরো ঘুমাতাম। আমার হোদলও আমাকে ডাকেনি, খুব ঘুমিয়েছি আজকে। আর এখন সন্ধ্যাবেলা হোদলই চা করে আনলো, তো আমি আজকে আর চা করিনি, ও চা করে এনে ডাকলো, তারপর আমি উঠে চা খাচ্ছি। আর মামা এক্ষুনি বাড়ি চলে যাবে। মা কালকে ওষুধ রেখে গেছিলো ভুল করে, এখন মামাকে দিয়ে ওষুধটা পাঠিয়ে দেবো। তো মা মনে আবার কালকে আসবে, দেখি কালকে হয়তো মাসির ছুটি দিতে পারে ডাক্তার বলছিল, তো দেখা যাক কি হয়। মামা কেমন দেখলাম মাসিকে?
হ্যাঁ, ভালোই আছে।
এখন আগের থেকে অনেকটাই ভালো আছে, বদলও তাই বল। তো চা খেয়ে তারপর মিষ্টিকে ঘুম থেকে তুললাম, মিষ্টিকে ঘুম থেকে তুলে ওকে একটু পড়তে বসালাম। কালকে আবার ওর কম্পিউটার পরীক্ষা আছে, কম্পিউটার প্র্যাকটিক্যাল পরীক্ষা, তো ওকে একটু মানে ওটাই শেখাচ্ছিল হোদল ল্যাপটপে, আর একটু পড়েও নিল। অনেকটাই রাত হয়ে গেছে, এখন বাজে নটা। আর দেখো এইখানটা একটা কি একটা ফুসকুড়ি মতন হয়েছে, আমার ভীষণ ব্যথা। ও ও আমাকে বলছে আমি নাকি মিথ্যা কথা বলেছি, তাই নাকি হয়েছে।
আরে কব হ্যাঁ,
ওষুধ খেয়েছে ও,
হুম।
আমাকে বলছে আমি নাকি মিথ্যা কথা বলেছি, তাই না তার জন্য নাকি এটা বেরিয়েছে। ভীষণ ব্যথা।
মানে কোথায় যে উনি থাকে, ভাই বিদেশে থাকে।
তো রাত নটা বাজে, এবার একটু এখন খাওয়া দাওয়া করবো না, একটু পরেই খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে তারপর শুয়ে পড়বো। কালকে আবার সোনার স্কুল আছে।
ইন্ডিয়া ফেরে মারা বিদেশ চলে যায়।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, দেখা হবে নেক্সট ব্লগে। বাই।